সব মশলা হাতে মেখে একসাথে শুটকির তরকারিটা রান্না করেছি। এটার ফুল রেসিপিটা দেওয়া আছে, কিভাবে রান্না করেছি দেখবেন। অসম্ভব লোভনীয় এই শুটকির তরকারিটা। ফুল রেসিপিটা দেখলে বুঝতে পারবেন কিভাবে রান্না করেছি। হ্যালো ভিউয়ার্স, যারা শুটকি খেতে পছন্দ করেন, এভাবে শুটকিটা রান্না করলে অনেক মজা হয়। এখানে আমি ছুরি শুটকি আর একটু লইট্টা শুটকি নিয়েছি, আর কিছু চিংড়ি মাছ আর একটু আলু, আর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে একসাথে আমি সব মশলা দিয়ে মেখে নেব। এখানে আছে লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, মিক্স মশলা আর তেল আর পানি, সব একসাথে মেখে বসিয়ে দিলে এই শুটকির তরকারিটা অনেক মজা হয়। এখানে আমি সব পরিমাণ মতো মশলা দিয়ে দিয়েছি। মশলাটা তো যার যার ইচ্ছা, যারা ঝাল খেতে পছন্দ করেন আপনারা তারা ঝাল একটু বেশি দিবেন, তেলটাও আপনাদের মন মতো করে দিবেন। আর এগুলো দিয়ে একসাথে আমি মেখে নেব। যতই আমরা ভালো করে মাখাবো ততই খেতে অনেক মজা লাগে। এটা ঝটপট হয়েও যায়, খেতেও কিন্তু ভালো লাগে। এখন পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দেব। শুটকির তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। যে পানিটা দিয়ে বসিয়ে দিয়েছি সেটা দিয়ে হয়ে গিয়েছে। এখন এটা স্বাদ পেতে হলে আরেকটু যদি এভাবে করে আমরা একটা ডিম দিয়ে দিই, তাইলে একের ভিতরে তিন। এটা ইচ্ছা যার যার, কিন্তু খেতে অনেক মজা লাগে। দেখেন কি সুন্দর কালার হয়েছে, দেখতে অনেক লোভনীয়, খেতে অনেক মজা। আর ডিমটা তো কি যে মজা। এরপরে একটু স্বাদের জন্য আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতা দিলে অনেক ভালো লাগে। যারা শুটকি খেতে পছন্দ করেন, বিশ্বাস করেন, এই তরকারিটা হলে আর অন্য কিছু লাগে না। আমার রান্নাও শেষ, একের ভিতরে তিন শুটকির তরকারি। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।